জনবহুল রাস্তার ধারে একটি বিশাল বড় গাড়িতে বসেছিলেন দুইজন স্বামী স্ত্রী। হঠাৎ করেই তাদের সামনে এসে হাজির হয় একজন জল বিক্রেতা। সে হঠাৎ করেই ম্যামকে বলে ওঠেন, ম্যাম এক বোতল জল নিন না, তাহলে আমার খুব উপকার হয়। আজকে একটাও জলের বোতল বিক্রি হয়নি। সে মায়াবী চোখ দুটো দেখে খুব মায়া লাগে। বলে, বেশ, তোমার জলের দাম কত? তখন জল বিক্রেতাটি বলেন, আমার জলের দাম কুড়ি টাকা, আপনি আমাকে কুড়ি টাকা দিন। তখন ম্যাডামটি একটি পাঁচশো টাকার নোট ব্যাগ থেকে বার করে জল বিক্রেতার হাতে দেন। তখন জল বিক্রেতাটি বলে যে, ম্যাডাম আমার হাতে তো আহ খুচরো নেই, তাহলে আপনি আমাকে কুড়ি টাকা দিন, কারণ আমার কাছে ভাঙারি নেই। তখন ম্যাডামটি বলে, বেশ ঠিক আছে, তুমি আমাকে ভাঙিয়ে এনে দাও, আমি এখানে ওয়েট করছি তোমার জন্য। তখন টাকাটি নিয়ে জল বিক্রেতাটি ছুটে পালিয়ে যায়। তখন তার স্বামী রেগে গিয়ে তার বউকে বলে, দেখলে তো তোমার পাঁচশো টাকাটা নিয়ে চলে গেল, এইসব গরিব মানুষদেরকে না একদম বিশ্বাস করতে নেই। তারপর কিছুক্ষণ পর একজন চিপস বিক্রেতা ম্যাডামের কাছে এসে বললেন মায়াবী মুখ নিয়ে যে, ম্যাডাম এক প্যাকেট চিপস নেন না, আমার সারাদিন ধরে একটাও প্যাকেট বিক্রি হয়নি, আপনি নিলে আমরা একটু উপকার। তখন সেই চিপস বিক্রেতাকে দেখে ম্যাডামের খুব কষ্ট হয়। বলে, তোমার চিপসের দাম কত? বলে পাঁচ টাকা। তখন সে একটা পাঁচশো টাকার নোট বার করে বলে, দাও আমাকে দু প্যাকেট। তখন সে বলে যে, ম্যাডাম আমার কাছে তো খুচরো নেই, আপনি আমাকে খুচরো দেন। তখন ম্যাডাম বলেন, বেশ ঠিক আছে, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি, তুমি যাও গিয়ে একটু ভাঙিয়ে নিয়ে এসো টাকাটা। তখন সেই চিপস বিক্রেতা টাকাটা নিল আর ছুটে পালিয়ে গেল। এরপর তার স্বামী ভীষণ রেগে গেল আর বলল, তুমি কি করতে চাইছো বলো তো? সবাই তোমাকে ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছে আর তুমি চুপচাপ এখানে বসে আছো। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর একজন লোক এসে বলল, ম্যাডাম আপনাদের গাড়িটা না ভীষণ নোংরা হয়েছে, আমি একটু পরিষ্কার করে দিই। তারা মানা করাতেও তখন কাকুতি মিনতি করায় তারা রাজি হয়ে গেল। তারপর পরিষ্কার হয়ে যাওয়ার পর যখন তাদের কাছে টাকা চাইতে গেল, তখন ম্যাডামটি বলল, আমার কাছে তো খুচরো নেই, পাঁচশো টাকার নোট তোমাকে দিলাম, এটা ভাঙিয়ে নিয়ে এসো। তখন লোকটি বলল, বেশ ঠিক আছে, আপনারা অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এটা বলে টাকাটা নিল আর চলে গেল। তারপর তার স্বামী আবার বিরক্তিভাবে তার দিকে তাকিয়ে বলল, তুমি তোমাকে এটাও ঠকিয়ে দিয়ে চলে গেল। এভাবে প্রায় আধ ঘন্টা কেটে যাওয়ার পর এরপর শেষমেশ ম্যাডামটি রেগে গেলেন। এরপর গাড়ি থেকে নেমে রাস্তায় এলেন। কিছু দূর থেকে দেখতে পেলেন সেই যে গাড়ি পরিষ্কার করার লোকটা, উনি হেঁটে হেঁটে আসছেন। তারপর সেই গাড়ি পরিষ্কার করার লোকটা পঞ্চাশ টাকা নিয়ে বাকি টাকাটা ম্যাডামটিকে ফেরত দিলেন। তখন ম্যাডামটি বলে উঠলেন, কি ব্যাপার, তুমি তো এই টাকাটা নিয়ে চলেও যেতে পারতে, তাহলে ফিরে এলে কেন? তখন গাড়ি পরিষ্কার করার লোকটা তখন বলল যে, ম্যাডাম এটা হয়তো আমি নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু এটা নিয়ে আমি কোনোদিন সুখে থাকতে পারতাম না। তখন ম্যাডামটি বলল যে, তুমি তো এত ভালো, তাহলে এইসব কাজ করছো কেন? তুমি তো একটা চাকরি করতে পারতে ভালো।
তখন লোকটি বলল যে, ম্যাডাম, আমি অশিক্ষিত, কে কাজে নেবে আমাকে? কিন্তু পেট সে তো মানে না, তাই কিছু করার জন্য, পেটটাকে চালানোর জন্য এইসব কাজ করতে হয়। তখন ম্যাডামটি তার কথা শুনে বলল, তুমি আমার একটা বড় দোকান আছে, ওখানে কাজ করবে, তুমি সারাদিন ধরে সেই দোকানের হিসাব নিকাশ করবে। আমি তোমার মতোই একটা বিশ্বস্ত লোক খুঁজছিলাম, আজকে দেখো তোমাকে পেয়েও গেলাম। তুমি যদি আমার দোকানে কাজ করতে চাও তাহলে মাসে আমি তোমাকে পনেরো হাজার টাকা বেতন দেবো, আর খাওয়া দাওয়া বাদে। ম্যাডামের এই কথাটি শুনে লোকটি ঝরঝর করে কাঁদতে লাগলো আর খুব খুশি হলো আর রাজিও হয়ে গেল কাজটিতে। তখন ম্যাডামটি তার ব্যাগ থেকে দোকানের কার্ড বার করে সেই লোকটির হাতে দিয়ে দিলেন। এরপর তার স্বামী তার বুদ্ধিমত্তার পরিচয় পেল আর ভীষণ খুশি হলো আর ভাবলো যে আজকে সারাদিন পাঁচশো টাকা করে দিয়ে সে কি বোঝাতে চেয়েছে তাকে। এই গল্প থেকে আমরা একটা জিনিসই বুঝলাম, সৎ মানুষের যেমন অভাব নাই, ঠিক তেমনি সত্য আর সততা দেরি হলেও একদিন না একদিন জিতবেই। আমার এই ছোট্ট ছোট্ট গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।